Hello, good morning. Welcome back to our channel. This is from Abisko. এইটা হচ্ছে সুপার মার্কেটটা আর কি। চারিদিকে বরফে পুরো সাদা। Hello, good morning. Welcome back to our channel. This is from Abisko. And সকালবেলাটা একদম মানে ভোর রাতের মতন। এখন বাজে হচ্ছে অলমোস্ট 8:30। অ্যান্ড সকালবেলা উঠেছিলাম 7টার সময় ঘুম থেকে, কারণ কি আমাদের সুপার মার্কেটে যাওয়ার আছে। এখানে থেকে কিছু জিনিস আমাদের কিনে নিয়ে আসতে হবে, এখানে রান্না করার ব্যাপার আছে। সারাদিন তো বাড়িতেই মানে ডরমেটরিতেই থাকবো, সেই জন্য হচ্ছে কি করব, এটা নিজের মতন টাইম স্পেন্ড করা, রান্না করা, এছাড়া আর কিছু করার নেই। তো চারিপাশটা এখন পুরো বরফে ভর্তি, পুরো অন্ধকার, মানে অন্ধকার মানে ক্যামেরায় কিছু দেখতে পেতে না, তাই জন্য এখানে একটা লাইট আছে, সেই লাইটটার সামনে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু গুড মর্নিং করে নিচ্ছি। তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক সুপার মার্কেটের দিকে। এই যে সকালবেলা লুকস লাইক this, একদম মানে আর্লি ডন আর কি। এই যে বেশ এখন আকাশে আলো এসেছে, ভোরের আলো ফুটেছে। তখন আর একটু ডার্ক ছিল, এখন আর একটু হালকা হয়েছে। এত সুন্দর লাগছে। সো প্লিজ don't mind, আমি আমার শালটাই এভাবে মাথায় জড়িয়ে নিয়েছি, কারণ কি আমার টুপিটা মাথায় বসছে না, খালি পিছলে উঠে যাচ্ছে উপরের দিকে। আর সুপার মার্কেটের দিকে অলমোস্ট পৌঁছেই গেছি। এই জায়গাটা কি অপূর্ব সুন্দর না, চারিদিকে বরফে পুরো সাদা ঢেকে গেছে, এবং হচ্ছে বাড়ির ছাদগুলো দেখো, বাড়ির ছাদগুলো বরফে ঢাকা, অপূর্ব সুন্দর। তো এইটা হচ্ছে সুপার মার্কেটটা আর কি। বেশ, এখানে আবার এত বরফ জমে গেছে, বরফগুলো আবার ঝাড়তে হবে।
আলু আর নেবো?
না।
তো এইটা ট্রেনটা, আমরা ট্রেনে করে আমাদের স্টেশনে আসলাম, হেঁটে হেঁটে গেছিলাম, ট্রেনে করে আসলাম। অ্যান্ড অ্যাগেন সি, চারদিকটা শুধু সাদাই সাদা। এই সামনে একটা পাহাড়ও আছে, ওই যে ওখানে। হাঁটতে তবে কষ্ট হয় খুব বরফ থাকলে। আরে পায়ের মধ্যে এমন বরফ জমে যাচ্ছে, মানে বরফগুলো আর কি লেগে যাচ্ছে। ট্রেনটাতে উঠেছি, এবারে ঠিক আছে জুতোটা পরে যেরকম বসে আর কি সেরকম বসেছি, তারপর আবার ব্যাগটা নিচে রেখেছি। হঠাৎ করে কিছুক্ষণ পরে মনে হচ্ছে এই মা ঠান্ডা ঠান্ডা লাগছে পায়ে। মনে পড়েছে বরফ ছিল তো, সেগুলো তো গলে যাবে। তারপরে দেখছি গলে জল হয়ে গেছে। তাড়াতাড়ি করে ব্যাগটা উঠালাম, কারণ ব্যাগ ভিজে গেলে তো জিনিসপত্র আছে না, ভিজে যাবে। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ বরফে, বাট আমার মনে হয় অ্যাডভান্টেজটাই বেশি, খুব মজা লাগে। অবশ্য সেটা নিউ কামার্সদের জন্য, কারণ যারা এসব বরফের দেশে থাকে তাদের মোটেও ভালো লাগে না এই সাদা সাদা সারাক্ষণ দেখতে। খুব ফ্রেশ ফিল হচ্ছে, ভীষণ ফ্রেশ লাগছে। আজকে বাজারে গেছিলাম না, তো সেই জন্য হচ্ছে এই মিট বল, স্প্যাগেটি, তারপর টমেটো, সব বেসিক কিছু জিনিস নিয়ে এসেছে। তো ভেবেছিলাম কিছু একটা খাওয়া যাক, তো সেই জন্য আজকে মিট বল উইথ স্প্যাগেটি রান্না করলাম। বেশ আমিও করলাম, দীপনও করলাম, দুজনে একসঙ্গে বেশ ভালোই টাইম স্পেন্ড। আর এখন বাইরে রাতও হয়ে গেছে, অলমোস্ট রাত মানে অন্ধকার আর কি। Whatever. আরে কালকে তো তোমাদের বলাই হয়নি যে আমরা কালকে অরোরা বোরিয়ালিস দেখতে গেছিলাম, মানে আমাদের ডরমেটরির ঠিক পেছনে। ওখানে বেশ অন্ধকার আছে, লাইট কম, মানে লাইট নেই প্রায় বললেই চলে। তা মোটামুটি দেখা গেছিলো, খুবই ফেইন্ট, কিন্তু ওটা চোখে পড়ছিল না আর কি। কেউ বলে না দিলে হচ্ছে বোঝা যাবে না, তবে ফটো তুললে হচ্ছে দেখা যাচ্ছিলো, ভালো করে বোঝা যাচ্ছিলো।
আর আজকে আমরা কিছুক্ষণ আগে গেছিলাম, কিন্তু যেহেতু একেবারেই অন্ধকার জায়গাটা আর কোনো সোর্স অফ লাইট নেই, তাই পসিবল না ওখানে গিয়ে ভ্লগ করা বা কিছু। তবে কটা বেশ ছবি তুলেছি, সেগুলো দেখাবো তোমাদেরকে। আর এখন প্রায় 12:30, না এখন অ্যাকচুয়ালি 12:45 বাজে। আমরা এখন জাস্ট খেতে বসেছি, ডিনার করছি। সকালবেলা স্প্যাগেটি, সকালে না অ্যাকচুয়ালি দুপুরবেলা স্প্যাগেটি উইথ মিটবল করেছিলাম, ওটাই খাচ্ছি, থেকে গেছিলো কিছুটা, তো এই আর কি। আমাদের ডিনার কমপ্লিট, অনেকটাই রাত হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা এমনই যেখানে সেরকমভাবে কোনো অ্যাক্টিভিটি করার নেই, মানে অন্তত অ্যাটলিস্ট এই ডিসেম্বরে আর কি। মার্চ এপ্রিলের দিকে গেলে প্রচুর অ্যাক্টিভিটিস আছে, কারণ এখন তো ডেলাইটের মানে প্রবলেম, মানে বেশিরভাগ সময়টাই অন্ধকার থাকে। তার জন্য হচ্ছে আমি ভ্লগে সেরকম কিছু দেখাতে পারছিও না, হয়তো সেই জন্য ভ্লগটা একটু ছোট হতে পারে। এই আর কি, আজকের ভ্লগটা এই পর্যন্তই। জানিও কেমন লাগলো কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, এবং প্রথমবার আমাদের ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। এখন tata, good night and take care.